হরিপুর নামক একটি জঙ্গল, যেখানে অনেক পশু পাখি বাস করত। খরগোশ, বাঁদর, শিয়াল, দাঁতের মধ্যে ছিল একটি ভোলু নামক হাতি। সে ছিল খুব নিরীহ, শান্ত। সেই জঙ্গলে সঙ্গে ছিল একটি বাঘ। ভুলু প্রত্যেক দিন সকালে তার মায়ের কাছে থাকত ও খেলাধুলা করত। ভুলুর একটি বন্ধু ছিল, নাম তার লালু, যে একটি ঘোড়া ছিল। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। তারা প্রত্যেক দিন খেলাধুলা করত। জঙ্গলের পাশেই ছিল একটি পুকুর, যে পুকুরে বাস করত একটি কুমির ও কিছু ব্যাঙ। সেই পুকুরটিতে জল খাওয়ার জন্য সমস্ত পশু পাখি সেখানে যেত, কিন্তু সেই পুকুরটিতে যাওয়ার জন্য একটি পাকা রাস্তা পার করতে হতো। প্রত্যেক দিন সকালে ভুলু ও তার মা সেই পুকুরটিতে জল খেতে যেত। পাকা রাস্তা পেরিয়ে তাদের জীবন খুব ভালোভাবে কাটছিল। একদিন ভুলু ও তার মা সেই পুকুরে জল খেতে যাচ্ছিল। হঠাৎ একটি গাড়ি এসে ভুলুর মাকে অ্যাক্সিডেন্ট করে ও চলে যায়। তারপর ভুলু কান্না করতে থাকে। ভয়ে ভুলু সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর লোক জড়ো হয় ও সমস্ত লোক আলোচনা করতে থাকে নিজেদের।
তারপর অ্যাম্বুলেন্সের খবর দেওয়া হয় ও কিছুক্ষণ পর অ্যাম্বুলেন্স আসতে থাকে। অ্যাম্বুলেন্সটি ভুলুর মাকে নিয়ে চলে যায় হসপিটালে। বন দপ্তর চেষ্টা করতে থাকে সে গাড়িটাকে ধরার জন্য, যে গাড়িটি ভুলুর মাকে ধাক্কা দিয়ে চলে গেছিল। তারপর ভুলুর মাকে হসপিটালের ভেতরে নিয়ে যাওয়া হয় ও তার চিকিৎসা করা হয়। কিন্তু কিছুক্ষণ পর খবর আসে যে ভুলুর মা আর বেঁচে নেই, সে ওই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এরপর বন দপ্তর ভুলুর মাকে বনে ফেলে দিয়ে আসে। তাই বন্ধুরা, তোমাদেরকে আমাদের তরফ থেকে বলা হচ্ছে, যখন বন রাস্তায় গাড়ি চালাও তখন সাবধানে চালাও। কোনো পশুকে বা পাখিকে অ্যাক্সিডেন্ট করলে সেটিকে সুস্থ করার চেষ্টা করো ও গাড়ি সাবধানে চালাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বন্ধুদেরকে শেয়ার করো ও লাইক, সাবস্ক্রাইব করো।